Welcome viewers, এ এক আজব বিজ্ঞপ্তি। রেজাল্ট পাবলিশ না হওয়ার আগেই পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হিসেবে তাদেরকে পাঠদানের নির্দেশিকা দেওয়া হলো। হ্যাঁ, এমনই এক নির্দেশিকা প্রকাশ করা হয়েছে 13/3/2025-এ West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে। কি বলা হয়েছে এই নোটিফিকেশনে? ক্লাস 11 এবং ক্লাস 12-এর যে সেমিস্টার সিস্টেম, সেই সেমিস্টার সিস্টেমে লিমিটেড ডিউরেশন থাকার কারণে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের পাঠদান কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করতে হবে। এই শর্ত সাপেক্ষে যদি দেখা যায় যে পরবর্তীকালে সেই স্টুডেন্ট আনসাকসেসফুল হয়েছে, অর্থাৎ সে প্রমোট হয়নি, তাহলে সেই স্টুডেন্টকে আবার পুনরায় 11-এ পড়াশুনো করতে হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, সেই স্টুডেন্টের মানসিক পরিস্থিতি কী দাঁড়াবে যদি সেই স্টুডেন্টকে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হিসেবে দেখিয়ে তার পাঠদান শুরু করা হয় এবং পরবর্তীকালে রেজাল্ট পাবলিশ করে যদি সেই স্টুডেন্টটি আনসাকসেসফুল বিবেচিত হয়, তাহলে তাকে আবার ব্যাক ক্লাসে ফিরিয়ে আনা, এটি কিন্তু একটা স্টুডেন্টের কাছে কিন্তু অবশ্যই একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। তাছাড়া যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়, সেই ক্ষেত্রে কিন্তু বিদ্যালয়গুলো সমস্যার সম্মুখীন হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে, রেজাল্ট পাবলিশড না হওয়ার আগেই কি করে একটি স্টুডেন্টকে প্রফেশনালি প্রমোট হিসেবে ধরে পরবর্তী ক্লাসে পাঠদান করা যায়। তৃতীয়ত এই প্রশ্নটিও কিন্তু উঠে আসে যে এটি কি পরোক্ষভাবে সকলকে পাশ করিয়ে দেওয়ার একটা ইঙ্গিত? এমনই এক নির্দেশিকা কিন্তু West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। ধন্যবাদ।